গৃহশিক্ষকের যৌন হেনস্থার শিকার নাবালিকা, ধৃত গৃহশিক্ষক। এলাকার কচিকাঁচাদের নিজের বাড়িতে পড়ানোর নামে দীর্ঘদিন ধরে যৌন হেনস্থা করে আসছিল গৃহশিক্ষক। নবছরের এক নাবালিকার সাথেও এমনটি ঘটনার পর ওই নাবালিকা বাড়িতে মাকে বলতেই থানায় দ্বারস্থ হয় পুরো পরিবার। অভিযোগ পেয়ে রাতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানা এলাকায়। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম নয়ন বিশ্বাস, বাড়ি গাইঘাটা থানা এলাকায়। পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, ন বছরের নাবালিকা মেয়ে নয়নের কাছে টিউশন পড়ে। রোজকারের মতো পড়তে গেলে ওই দিন ওই নাবালিকাকে একা ঘরে যৌন হেনস্থা করে। পরে ওই নাবালিকা বাড়ি গিয়ে তার মাকে সব ঘটনা খুলে বলে। এরপরই সোমবার পুরো পরিবার গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে সোমবার পুলিশ ওই অভিযুক্ত গৃহশিক্ষককে গ্রেপ্তার করে। ধৃতকে নিজেদের হেফাজতে চেয়ে মঙ্গলবার বনগাঁ মহকুমা আদালতে পাঠানো বিচারক অভিযুক্তের চার দিনের পুলিশি হেফাজত নির্দেশ দেয়।
গৃহশিক্ষকের বিরুদ্ধে ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ, নাবালিকা ছাত্রীকে, এই বিষয়ে কি জানতে পেরেছেন কি?
এখন এই ব্যাপারটা ইদানিংকালে এই ব্যাপারটা দেখা যাচ্ছে যে এই যারা গৃহশিক্ষক হয় তারা এইসব তাদের কাছে তার মা বাবারা পড়তে পাঠিয়ে তারা যে প্রতারণার শিকার হচ্ছে, যৌন হয়রানি হচ্ছে, এই ঘটনাগুলো বেশ কিছু মামলা আমাদের এখানে হয়েছে। এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে যে একটা অভিযোগ গাইঘাটা থানায় জমা পড়েছে সেটা হচ্ছে ফোর পক্সো এবং সেই পাশাপাশি ধর্ষণের মামলা সিক্স পক্সো ধারায় অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করার জন্যে তার আর ভ্যাজাইনায় সে আঙুল দেয় এবং তাকে নানানভাবে উত্ত্যক্ত করে। দিনের পর দিন এটা করে আসছে এই গৃহশিক্ষক। যখন অন্য অন্য ছাত্রছাত্রীরা একসঙ্গে পড়তে যায়, পড়তে যাওয়ার পরে এই দিন যে ঘটনাটা ঘটেছে, অন্য ছাত্রীদের সে ঘর থেকে মানে বাড়িতে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে যখন সে একা ছিল, সেই একাকিত্ব সুযোগ নিয়ে এই গৃহশিক্ষক তাকে যৌন হয়রানি করে এবং সেক্সুয়াল অ্যাসাল্ট করে। সেই পরিপ্রেক্ষিতে মেয়েটি যে কান্নাকাটি করে তার বাড়িতে যেয়ে তার মা এবং অন্যান্য সবাইকে বলে, সেই পরিপ্রেক্ষিতে মামলাটা রুজু হয় গাইঘাটা থানায় এবং মামলাটি রুজু হওয়ার পরে পুলিশ তাকে নয়ন বিশ্বাস, তার বয়স কুড়ি বছর এবং ভিকটিম গার্ল তার বয়স উনিশ বছর, এই ন বছর, এবং এই নয়ন বিশ্বাসকে পুলিশ আজকে আদালতে প্রডিউস করেছে এবং তাকে একুশ তারিখ পর্যন্ত পিসির নির্দেশ দিয়েছে এবং তাকে মেডিকেল লিগাল এক্সামিনেশন হবে এবং তার যে ওয়ারিং অ্যাপারেল সেগুলো রিকভারি করবে এবং ঘটনার পুনর্নির্মাণ যে কীভাবে কি সে এইভাবে দিনের পর দিন সেক্সুয়াল হয়রানি করতো সেইগুলো রিকনস্ট্রাকশন অফ the crime করার জন্যে এই পুলিশ কাস্টডির প্রয়োজন ছিল।
ন বছর।
সেই জন্যে কোর্ট স্যাটিসফাইড হয়ে লানেট স্পেশাল পক্সো আদালত তাকে একুশ তারিখ পর্যন্ত তাকে পিসির নির্দেশ দিয়েছে। বিষয়টি পুলিশ তদন্ত করে দেখছে এবং এটা খুবই একটা নাবালিকা ন বছরের মেয়ের উপরে হয়রানি কেন হচ্ছে সেই ব্যাপারটা পুলিশ দ্রুত অ্যাকশন নিয়েছে এবং সেই ব্যাপারে তদন্তটা এখনও চলছে।